তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে শিখিয়ে দেবো kivabe meesho থেকে অর্ডার করতে হয়, তাও আবার ক্যাশ অন ডেলিভারি। তো তার জন্য কি করতে হবে, সর্বপ্রথম কিন্তু তোমাকে চলে যেতে হবে প্লে স্টোরে এবং এই মেসো অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার পরে ওপেন করবে। ওপেন করার সময় যা যা পারমিশন চাইবে সেগুলোকে অ্যালাউ করে দিবে এবং অ্যালাউ করলেই কিন্তু তুমি মেসো অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসবে। এখন তুমি কি অর্ডার করতে চাইছো সেটা এই সার্চ বারে এসে সার্চ করবে। তো আমি এখানে টি শার্ট অর্ডার করতে চাইছি, তো টি শার্ট লিখে সার্চ করে দিলেই কিন্তু এখানে অসংখ্য টি শার্ট চলে আসবে। তোমরা যদি শাড়ি অর্ডার করতে চাও, তোমরা যদি মোবাইল অর্ডার করতে চাও, তাহলে উপরে এসে সার্চ বারে সার্চ করবে। তো আমার এই টি শার্টটা পছন্দ হয়েছে, তো এর উপরে ক্লিক করব। আর ক্লিক করতেই কিন্তু এই টি শার্টের সমস্ত ডিটেলস চলে এসেছে। তোমরা এরকম স্লাইড করে দেখতে পারো এবং দেখো নিচে কিন্তু অসংখ্য কালার রয়েছে, তোমার যেই কালারটা পছন্দ সেটা কিন্তু সিলেক্ট করতে পারো। তারপরে দেখো নিচে এই টি শার্টের দাম কত রয়েছে সেটা কিন্তু দেওয়া রয়েছে। তারপরে কি রয়েছে, ফ্রি ডেলিভারি, অর্থাৎ এই টি শার্টটা কেউ ডেলিভারি করলে তখন কিন্তু এক্সট্রা চার্জ নেবে না। তো এই ফ্রি ডেলিভারি বা কতটা চার্জ নিচ্ছে সেটা কিন্তু অর্ডার করার সময় দেখে নেবে। তারপরে কিন্তু নিচে একটা ইম্পর্টেন্ট অপশান রয়েছে, যেটা দেখো লেখা রয়েছে 7 days easy return. এর মানে হচ্ছে তুমি প্রোডাক্টটা হাতে নেওয়ার পরে যদি মনে করো যে এই প্রোডাক্টটা ভালো না, কোয়ালিটি ভালো না, তাহলে কিন্তু 7 দিন সময় পাবে রিটার্ন করার জন্য। এবং দেখো আর একটা অপশান রয়েছে ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ এই প্রোডাক্টটা তুমি যখনই হাতে নিবে তখনই কিন্তু টাকাটা দিতে পারবে। এরকম কিন্তু দেখে নিতে হবে। অনেক প্রোডাক্ট রয়েছে যাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারি থাকে না, তো এরকম অপশানগুলো থাকবে, সেরকম দেখেই কিন্তু তুমি প্রোডাক্টটা অর্ডার করবে। তারপরে দেখো নিচে রয়েছে সিলেক্ট সাইজের অপশান, অর্থাৎ তোমার গায়ে কোন সাইজের টি শার্ট ফিটিং হবে সেটা কিন্তু সিলেক্ট করে নেবে। তো আমার এখানে এল সাইজ ফিটিং হবে, এল সাইজ আমি সিলেক্ট করে নিলাম। এরপরে দেখো নিচের দিকে এই টি শার্টের অসংখ্য রিভিউ ফটো রয়েছে। তোমরা কেনার আগে বা অর্ডার করার আগে এই রিভিউ ফটোতে ক্লিক করে কিন্তু দেখে নিতে পারো যে অ্যাকচুয়ালি অরিজিনাল পাবো কিনা বা কালারটা কেমন হবে। যারা যারা পেয়েছে বা কিনেছে তারা কিন্তু এই ছবিগুলো আপলোড করে রিভিউ দিয়েছে। তো তোমার যদি পছন্দ হয় অবশ্যই দেখে নিয়ে অর্ডার করবে। তো সব কিছু দেখিয়ে দিলাম। এরপরে কি করবে, নিচে যে বাই নাও বাটনটা রয়েছে এখানে জাস্ট ক্লিক করে দিবে। তুমি যদি বর্তমানে কিনতে না চাও, যে অ্যাড করে রাখতে চাও যে পরবর্তী সময় কিনবে, তোমার এটা পছন্দ হয়েছে, তাহলে এই অ্যাড টু কার্টে ক্লিক করে সেভ করে রাখতে পারো। তো এখন আমি কিনতে চাইছি, তাই কি করব, বাই নাউতে ক্লিক করব। আর বাই নাউতে ক্লিক করতে দেখো আবার দুটো অপশান চলে এসেছে, দুটো দাম দেখাচ্ছে, 312 টাকা, 290 টাকা। অর্থাৎ একটাতে তুমি যে কোনো ইস্যু থাকুক না কেন রিটার্ন করতে পারবে, আর একটা যেটা কম টাকায় তুমি অর্ডার করবে সেটাতে কিন্তু শুধুমাত্র রং বা ডিফেক্ট আইটেম থাকলে রিটার্ন অ্যালাউ হবে, না হলে কিন্তু অ্যালাউ হবে না। তুমি যদি মনে করো যে আমার পছন্দ হয়নি নিব না, তখন কিন্তু অ্যালাউ করতে পারবে না। তাই অবশ্যই কিন্তু যেটা বেশি দাম সেটা দিয়ে তুমি বাই নাউতে ক্লিক করবে, কারণ তুমি পছন্দ না হলেও তোমার ভালো থাকুক খারাপ থাকুক তুমি রিটার্ন করতে পারবে। তো এই বেশি দামে সিলেক্ট থাকা অবস্থায় বাই নাউতে ক্লিক করে দিচ্ছি। আর ক্লিক করতেই কিন্তু তোমার মোবাইল নাম্বারটা দিতে বলছে। তুমি যদি অ্যাপটা ইনস্টল করে ওপেন করার সময় মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে নাও তাহলে কিন্তু আর দিতে হবে না। তো আমি নাম্বারটা দেইনি, তাই কিন্তু এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। এরপরে তোমাকে অর্ডার করার আগে কিন্তু তোমাকে তোমার অ্যাড্রেসটা অ্যাড করতে হবে। দেখো নিচে রয়েছে অ্যাড অ্যাড্রেস বাটন, এখানে ক্লিক করে দিতে হবে। দিয়ে কি করবে, এই যে এন্টার অ্যাড্রেস রয়েছে এখানে ক্লিক করে দিবে। তো দেখো এখানে কিন্তু দুটো জায়গা চলে এসেছে, একটা হচ্ছে নেমের জায়গা আর একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার জায়গা। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। তো নেম আর কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিচ্ছি। এরপরে কি করব, নিচে দেখো এন্টার অ্যাড্রেস একটা অপশন রয়েছে, এখানে আবার ক্লিক করে দিব।
আর ক্লিক করতেই দেখো এখানে হাউস নম্বর, বিল্ডিং নম্বর দিতে বলছে। তো তুমি যা হোক একটা দিয়ে দেবে, 10, 15, 20 এরকম দিয়ে দিবে। তারপর দেখো রোড নেম, এরিয়া, কলোনি দিতে বলছে। তো রোড নেম তোমার বাড়ির সামনে বা পাশাপাশি কোনো বাজারের নাম বা কোনো কাছাকাছি এরিয়ার নাম একটা দিয়ে দিবে। তারপরে পিনকোডটা কিন্তু সঠিক দিবে, তোমার লোকাল যে পিনকোড সেটা সঠিক দিবে। তারপরে সিটি, তোমার কাছাকাছি কোনো শহরের নাম এটা দিয়ে দিবে। তারপরে স্টেট, স্টেট আমার ওয়েস্ট বেঙ্গল, তো ওয়েস্ট বেঙ্গল এখানে সিলেক্ট করে নিচ্ছি। তো আমি এখানে অ্যাড্রেসটা দিয়ে নিচে যে save address and continue button রয়েছে এখানে ক্লিক করে দিচ্ছি। তো অ্যাড্রেসটা আমি সেভ করে দিলাম। এরপরে দেখো এখানে একটা ফাইনাল ডেট দেখাচ্ছে 19শে ফেব্রুয়ারি এবং বুধবারের মধ্যে কিন্তু আমার এই প্রোডাক্টটা আমার সঠিক অ্যাড্রেসে ডেলিভারি হয়ে যাবে। তো ফাইনাল কি করব, এই যে নিচে কন্টিনিউ বাটনটা রয়েছে এখানে ক্লিক করে দিব। আর ক্লিক করার সাথে সাথেই দেখো পরের স্টেপে পেমেন্ট মেথড চলে এসেছে। তো দেখো এখানে কিন্তু ক্যাশ অন ডেলিভারি আমার সিলেক্ট করা রয়েছে। তোমরা যদি অনলাইনে পেমেন্ট করতে চাও তাহলে অনলাইন অপশানটাকে সিলেক্ট করে তোমরা এটিএম কার্ড বা কোনো ফোনপে বা গুগল পের মাধ্যমেও কিন্তু তোমরা সরাসরি পেমেন্ট করতে পারো। তবে আমি বলবো ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট অর্ডার করা ভালো। তো এতে কোনো রিস্ক থাকে না, প্রোডাক্ট তোমার হাতে আসবে তবে কিন্তু তুমি টাকাটা দিবে। তো ক্যাশ অন ডেলিভারি সিলেক্ট থাকা অবস্থায় নিচের এই প্লেস অর্ডার বাটনে ক্লিক করে দিব। আর ক্লিক করতেই দেখো এখানে কিন্তু অর্ডার কনফার্ম একটা নোটিফিকেশান দেখিয়ে দিল। আর এইভাবে কিন্তু খুব সহজে তুমি মেসো থেকে পছন্দের যে কোনো প্রোডাক্টকে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।